এই সয় অনুষ্ঠানে যারা গিয়েছেন তার মধ্যে আমারও দুর্ভাগ্য হয়েছে আমারও যাওয়া হয়েছে আমি সেখানে যাওয়ার পরে আমার যেটা উপলব্ধি হয়েছে এটা শুধুই এই জাতির সাথে গাদ্দারি ছাড়া আর কিছু এটা জাতির সাথে গাদ্দারি করা হয়েছে এটা জুলাই সনদ বাংলাদেশের মুক্তির জন্য নয় জুলাই সনদ বাংলাদেশকে বাঁচাবার জন্য নয় জুলাই সনদ আগামী বাংলাদেশকে অর্থনীতি সমৃদ্ধি করার জন্য নয় জুলাই সনদ শুধুই বাংলাদেশকে আরেক জাতির কাছে তুলে দেওয়ার জন্য এজন্য যেই জাতি যেই দল যারা ক্ষমতা এসেছেন রক্তের উপরে দাঁড়িয়ে যারা ক্ষমতা এসেছেন হাজারো মাদ্রাসা ছাত্র রক্তের উপরে যারা ক্ষমতা এসেছেন হাজারো তলে মেহনন্দ রক্তের উপরে যারা ক্ষমতা এসেছেন হাটাদারি মাদ্রাসা ছাত্রদের রক্তের উপরে তারা ওই জুলাই সনদে বিসমিল্লা শব্দ লিখতে পারেন নাই এর চেয়ে ঘৃণিত এর চেয়ে ধিকৃত এর চেয়ে আর পেকারিমের সাথে খাদ্যারি আর আর কিছু করিতে পারেন না এজন্য শুধু ফেরাউন তগানা ফেরাউন তগানা শুরু যুগে যুগে বহুত ফেরাউন ছিল শুধু ইহুদি তগা নয় শুধু নাসারা তগা নয় যারাই ইমান যারাই মুসলমান নাম ধরি মুসলমান নাম হয়ে বিসমিল্লা বলতে লজ্জা পায় মুসলমান নাম হয়ে আল্লাহ মান বলতে বল লজ্জা পায় মুসলমান নাম হয়ে ইসলাম বলতে লজ্জা পায় এরাও তগা এরাও কি আবার বলেন এরাও কি যারা স্বেচ্ছা ইচ্ছাকৃত নামাজ পড়ে না তারাও তগা ইচ্ছাকৃত রোদা রাখে না তারাও তগা ইচ্ছাকৃত জাকাত দেয় না তারাও তগা তারা হজ করে না তারাও তগা যারা পর্দাকে ইসলাম বলে না তারাও তগা এবার বলুন ইন্নহু তগা কারা কারা তগা বুঝে বলুন বলেন কারা কারা তগা শুধু ফেরাউন তগা না আরো তগা আছে শুধু ফেরাউন তগানা আরো তগা আছে আমি আরো স্পষ্ট বলি যারা নামাজ পড়ে না মুসলমান তো ঘুমিয়ে থাকে নামাজ না আমি হাঁটা দাঁড়ি হাঁটা বড়দের সামনে কথাগুলো বলেছি আমার সনদের দরকার আমার সনদের দরকার হাঁটা ধারে নাহতামেন মলায়না মুফতি বসা আছেন আমার সনদের দরকার যে এগুলো জানো এগুলো তো আমাকে সনদ দিয়ে দেয় যা বলেছ ঠিক বলেছ আর নাই আমি আমার কথাকে ধরাই তাল আমিও যেন আত্মকৃত না হয়ে যাই এক এক গুনাই কবিরা প্রত্যেক কার গুনাই কবিরা তগা বলেন কি বলছি বলেন তাহলে শুধু ফেরাউন তগা না আরো তগা আছে জরে বলেন শুধু ইহুদি তগা না আরো তগা আছে

من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا عبده ورسوله شكل بري اللهم صل وسلم دائما أبدا على خير خلقك كلهم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هل أتاك حديث موسى إذ ناداه ربه بالواد المقدس طوى اذهب إلى فرعون إنه طغى فقل هل لك الى ان تزكى واهديك الى ربك فتخشى فاراه الايه الكبرى فكذب وعصى ثم ادبر يسعى فحشر فنادى فقال انا ربكم الاعلى فاخذه الله نكال الاخره والاولى ان في ذلك لعبره لمن يخشى صدق الله في المولاه العظيم اتكي <applause> تيديشي <applause> اكتوبر ديادار قتيش হাট হাজারি আল আমিন সংস্থা কর্তৃক আয়োজিত তিন দিন ব্যাপী মাহফিলের দ্বিতীয় দিনের শেষ অধিবেশনের পরম শ্রদ্ধ সভাপতি উপস্থিত হাজার করাম শ্রদ্ধেয়ান আজম আমার যুবক ভয়েরা দলালা আল্লাহ তালা রগুণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহরবানি করে আমাকে আর আপনাকে এই পবিত্র তফসিল কোরআন নাফিল একত্রিত হয়ে কোরানি করিম থেকে কিছু কথা বলার শোনা তাও ফিক দান করেছেন এই জন্য বলি আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে কোরআন করিমের সৌরতুলনা জাত থেকে তেলাওয়াত করেছি গতকালকে আমরা যেখানে গিয়ে তেলাওয়াত শেষ করেছি সেখান থেকেই আজকে পড়া হয়েছে অল্প সময় আমার মনে হয় আমার সময় আজকে অনেক অনেক অল্পই হবে কারণ আজকে আপনাদের জন্য একজন মেহমান আছেন বাংলাদেশের এক বিশ্ববিখ্যাত বুজুর্গ সিলেট বরুণার শাইখে বরুনা মৌলানা ফারুক আহমদ আহমদ কাতুমুলা আলিয়া যার আব্বা সরাসরি হজরত মাদানী আল খালিফা ছিলেন তিনি এসেছেন এসে গেছেন লম্বা সময় ধরে অপেক্ষা করছেন শেষ সময় ইনশাল্লাহ তিনি বয়ান করেই দোয়া করে দিবেন এজন্য হজরত আসার পূর্ব মুহূর্ত অল্প সময় আমি আপনাদের সামনে আমার গতকালকের অসমাপ্ত কথাগুলো যেখান থেকে শেষ করেছি সেখান থেকে আজকে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ অল্প সময় মুনকে ঋণে কেয়ামা কেয়ামতকে যারা অস্বীকার করে রসুল করিম সাল্লাহ তাল আলি সাল্লামের জমানার কেয়ামতকে যারা অস্বীকার করত মূলত ইসলামের প্রথম দিককার সুরাগুলো ছিল অধিকাংশ সুরাই ছিল কেয়ামতের আলোচনা সম্বলিত এজন্য জন্য মুনকে ঋণে কেয়ামা মুনকে ঋণে সাহাওয়াল বাস এদের জন্য আল্লাহ তালা রসুল করিম সাল্লাহ তালি ওসাল্লামের উপরে সুরাত পুরো সুরাটা একসাথে ছিচল্লিশটা আয়াত আল্লাহ তালা একসাথে নাজিল করেছেন এই সুরার মধ্যে আল্লাহ তালা কসম খেয়ে কেয়ামত সাব্যস্ত করেছেন এরপরে দ্বিতীয় পেয়ারার মধ্যে দ্বিতীয় ভাগে আল্লাহ তালা খেয়ামতের ভয়াবহ দৃশ্যের কিছুটা আলোকপাত করেছেন তৃতীয় ভাগে আল্লাহ কালা রসুল করিম সাল্ল তাল্লামকে সান্ত্বনা দিয়েছেন এবং জন্য খেয়ামতকে অস্বীকার করার ভয়াবহ পরিণতির এক উদাহরণ পেশ করেছেন এই উদাহরণ দিতে গিয়ে যার উদাহরণ পেশ করেছেন রব্বে করিম যার উদাহরণ পেশ করেছেন ফেরাউনের উদাহরণ পেশ করেছেন এতক্ষণ নজরত মৌলানা মুফতি হারুন ইজাহার দামাদ বারাকাত হুম যে কথাগুলোকে বলেছেন এগুলোই আমি আবার এই আয়াতে ক্যারিমাগুলো থেকে আপনাদেরকে পুনরাবৃত্তি করছি এই সুরার এই আয়াতে ক্যারিমাগুলো নয়টা আয়াত এটা ছিল মুসার ফেরাউমের উপরে অবতারিত কোরআনে ক্যারিমের প্রথম আয়াত এর আগে ফেরাউনের মুসার কোনো ঘটনা কোনো কথা এর আগে আর নাজিল হয়নি এটাই ছিল প্রথম আয়াত যে আয়াতে আল্লাহনকে আল্লাহ কি তদ্বী দিয়ে পাঠিয়েছেন এবং সে কিভাবে অস্বীকার করেছে শেষ তোকে আল্লাহ তালা ফেরাউনকে কিভাবে ধ্বংস করেছেন এই কথাগুলোকে আল্লাহ তালা এ আয়াতে ক্যারিমার তুলে ধরেন আল্লাহ তালা এর সাত করেন হাল আতাকা হাদিস মুসা আপনার কাছে কি মুসার ঘটনা পৌঁছে নাই ধরেই এই শব্দ যেহেতু এখন মাত্র নাজিল হয়েছে তোরা রাসূলের কাছে তো এখনো পৌঁছে নাই এজন্য হালের তরজমা মুফাসসিরিন এখানে কেউ কেউ বলেন কদ ক আতাকা হাদিস মুসা আপনার কাছে এসে গেছে আপনার কাছে এসে গেছে মুসা আঃ খবর মুসা আঃ এর ঘটনা আমি আপনার কাছে শোনাচ্ছি মুসা আঃ এর ঘটনা আমি আপনাদের কাছে শোনাচ্ছি আল্লাহ তালা বলেন আমি আপনার কাছে মুসার ঘটনা এই জন্য শোনাচ্ছি আমি কিভাবে মুসাকে সাহায্য করেছি আর ফেরাউনকে তার জবাবে আমি ফেরাউনকে কিভাবে ধ্বংস করেছি এটা আমি এটা আমার দস্তুর এটা আমার অভ্যাস আল্লাহ তালা বলেন এটা কেমন পর্যন্ত এটা আমার অভ্যাস হবে আমি ফেরাউনদেরকে ছাড় দেই ছেড়ে দেই না আমি ফেরাউনদেরকে ছাড় দেই ছেড়ে দেই না আর আমার বন্ধুদেরকে আমি কখনো একা ছেড়ে দেই না আমার বন্ধুদেরকে আমি কখনো একা ছেড়ে দেই না যারা আমার দাওয়াত দিবে আমার কোনো নবীকে আমি একা ছেড়ে দেই নাই আমার কোনো রসুলকে আমি একা ছেড়ে দেই নাই হাবিব আপনাকেও আমি একা ছেড়ে দিব না আর কোনো নবীর সাথে কারণে ওলাদেরকে আমি ছাড় তো দিয়েছি লেকিন ছেড়ে দেই নাই ঠিক তেমনিভাবে আপনার জন্য আমি একই সিদ্ধান্ত আমি ছাড় দিব তো ছেড়ে দিব না আল্লাহ তালা এই কথাটাকে বুঝাবার জন্যই পুরো নয় আয় আয় মধ্যে এভাবে আল্লাহ তালা তুলে ধরেছেন এথা একা হাজি তু মূসা আপনার কাছে কি মূসার খবর আসেনি ইদ না দাহু রব্বুহু বিল ওয়া দিল মুখা দাসিতয়া হে মূসা আলিসা তাসলামকে তুয়া পর্বতে পবিত্র উপত্যকা তুয়া পর্বতে যখন তার রব তাকে ডেকেছিলো তো তার রব তাকে ডেকেছিলেন এরপরে বললেন ইদ ইলা ফেরাও না ইম্ নাহু যাও আপনি যান ফিরাউনের যান ইদ ফেরাউন ফিরাউন হাজতে মুসা আলি শুধু ফেরাউনের কাছে প্রেরিত হন নাই শুধু ফেরাউনের জন্যই হজরত মুসা নবী ছিলেন না হজরত মুসা ইসলাম নবী ছিলেন পুরা বনি ইসরায়েলের জন্য শুধু ফেরাউনের কাছে নবী ছিলেন না লেকিন আল্লাহ তালা ফেরাউনকে এই জন্য বলেছেন যে আপনি তাদের এই জামানার বাদশার কাছে যান যদি বাদশাহ আপনার কথা শুনে যদি বাদশাহ আপনার কথা শুনে তো বাচ্চার কম আপনার কথা শুনতে বাধ্য হবে জাতি আপনার কথাও শুনতে বাধ্য হবে এই জন্য আমি বাচ্চার কাছে আগে যান এর অর্থ এই নয় আল্লাহ কাছেই শুধু পাঠিয়েছেন এর অর্থ এই নয় তো আল্লাহ বলেন ইদ ইলা ফেরাউন আপনি ফেরাউনের কাছে যান ইন্নাহু তগ সে তো তগ হয়ে গেছে এই শব্দটা একটু আমার সাথে বলেন ইন্নাহু তগ বলেন আবার বলেন এই শব্দ মুখস্থ করা লাগবে আমাদের যেন আমি ইন্দু তগার মধ্যে আমি পড়ে না যাই যেন ইন্দু তগার মধ্যে আমার ছেলে পড়ে না যায় যেন ইন্দু তগার মধ্যে আমার মেয়েটা পড়ে না যায় যেন ইন্দু তকার মধ্যে আমার স্ত্রী পড়ে না যায় যেন ইন্দু তগার মধ্যে আমি পড়ে না যাই আমার সমাজ পড়ে না যায় যেন ইন্দু তগ এই তগা শব্দটা মুখস্থ করা দরকার বলেন ইন্নাহু তগ বলেন ইন্দু তগ আরবরা একটা কথা বলে তগাল মা তগাল মা ইদা যাওয়া পানি তার সীমা লঙ্ঘন যখন সীমালঙ্ঘন করে ফেলে বন্যার পানি যখন সীমা লঙ্ঘন করে আরবরা তখন একটা কথা বলে তগাল মা পানি সীমালঙ্ঘন করে ফেলেছে এই এখান থেকেই তগা শব্দটা তাহলে তগা শব্দের অর্থ হলো সীমা লঙ্ঘন করা বলেন তগা শব্দের অর্থ কি বলেন আবার বলেন তগা শব্দের অর্থ কি বলেন তগা শব্দের অর্থ সীমা লঙ্ঘন করা এই তগা শব্দটা সীমা লঙ্ঘন দুই প্রকারের লঙ্ঘন হয় এক প্রকারের সীমালঙ্ঘন এতে লঙ্ঘন হয় আরেক প্রকারের সীমালঙ্ঘন আমালন লঙ্ঘন হয় তগা হয় দুইভাবে দুইভাবেই লঙ্ঘন হয় একটা হইল দিল থেকে লঙ্ঘন হয় আরেকটা আমলের দিক থেকে লঙ্ঘন হয় একটা হলো কালবি লঙ্ঘন হয় একটা আমলেই লঙ্ঘন হয় একটা হলো দিল দ্বারা লঙ্ঘন হয় সমস্ত সিরিকার তার সিরিকাল কুফুরি হলো দিলের সীমা লঙ্ঘন বলেন সিরিকাল কুফুরি কি বলেন মুখস্থ করেন সিরিকাল কুফুরি কি বলেন সিরিকাল কুফুরি হলো দিলের সীমা লঙ্ঘন আর সমস্ত আহকামে শরিয়াকে নামাজ ছেড়ে দেওয়া এটা শরীরের সীমা লঙ্ঘন রোজা ছেড়ে দেওয়া শরীরের সীমা লঙ্ঘন সমস্ত নফর মানি করা ফরাইজ ছেড়ে দেওয়া শরীরের সীমা লঙ্ঘন দেওয়া শরীরের সীমালঙ্ঘন সমস্ত গুণায় মূর্তাকে ভবা এটা হলো শরীরের সীমালঙ্ঘন বলেন সীমালঙ্ঘন সীমালঙ্ঘন কয় প্রকারের সীমালঙ্ঘন আবার বলেন কয় প্রকারের সীমালঙ্ঘন এই জন্য মরান মুফতি হারুন কাতম বড় সুন্দর করে বলেছেন ফেরাউনেই শুধু তাগুত ছিল ফেরাউনেই শুধু সীমা করেছে বিষয়টা এখানে শেষ নয় ফেরাউনের মতো হাজারো লাখো ফেরাউন আজকে উম্মতে মুস্তেমার মধ্যেও আছে আছে না নাই বলেন বলেন আছে না নাই বলেন আচ্ছা যেমন ধরেন ছোট্ট একটা প্রসঙ্গ মালানা সুন্দর করে উপস্থাপন করেছেন মাননা যাদেরকে সই সই করেছেন বলেছেন তার মধ্যে দুর্ভাগ্যবশত আমারও যাওয়া হয়েছে দুর্ভাগ্যবশত আমারও কি হয়েছে বলেন যারা এই সই অনুষ্ঠানে যারা গিয়েছেন তার মধ্যে আমারও দুর্ভাগ্য হয়েছে আমারও যাওয়া হয়েছে আমি সেখানে যাওয়ার পরে আমার যেটা উপলব্ধি হয়েছে এটা শুধুই জাতির সাথে গাদ ছাড়া আর কিছুই হয় না এটা জাতির সাথে গাদ্দারি করা হয়েছে এটা জুলাই সনদ বাংলাদেশের মুক্তির জন্য নয় জুলাই সনদ বাংলাদেশকে বাঁচাবার জন্য নয় জুলাই সনদ আগামী বাংলাদেশকে অর্থনীতিতে সমৃদ্ধি করার জন্য নয় জুলাই সনদ শুধুই বাংলাদেশকে আরেক জাতির কাছে তুলে দেওয়ার জন্য এই জন্য যেই জাতি যেই দল যারা ক্ষমতা এসেছেন রক্তের উপরে দাঁড়িয়ে যারা ক্ষমতায় এসেছেন হাজার মাদ্রাসা ছাত্র রক্তের উপরে যারা ক্ষমতায় এসেছেন হাজারো ত লেভেল রক্তের উপরে যারা ক্ষমতা এসেছেন হাটধারী মাদ্রাসার ছাত্রদের রক্তের উপরে তারা ওই জুলাই সনদে নিস্মিলক শব্দ লিখতে পারেন নাই এর চেয়ে ঘৃঢ়িত এর চেয়ে ধৃঘৃত্ এক চেয়ে রব্যকারিমের সাথে গাতারি আর ক আর কিছুই হইতে পারে না এজন্য শুধু ফেরাউন তগানা ফেরাউন না যুগ যুগে যুগে বহুত ফেরাউন ছিল শুধু ইহুদি তগা নয় শুধু নাসারা তগা নয় যারাই ইমান যারাই মুসলমান নাম ধারি মুসলমান নাম হয় বিসমিল্লা বলতে লজ্জা পায় মুসলমান নাম হয়ে আল্লাহমান বলতে বল লজ্জা পায় মুসলমান নাম হয়ে ইসলাম শব্দ বলতে লজ্জা পায় এরাও তগা এরাও কি আবার বলেন এরাও কি তারা স্বেচ্ছা ইচ্ছাকৃত নামাজ পড়ে না তারাও তগা ইচ্ছাকৃত রোজা রাখে না তারাও তগা ইচ্ছাকৃত জাকাত দেয় না তারাও তগা তারা হজ করে না তারাও তগা যারা পর্দাকে ইসলাম বলে না তারাও তগা এবার বলুন ইন্নাহু তগা কারা কারা তগা বুঝে বলুন বলেন কারা কারা তগা শুধু ফেরাউন তগা না আরো তগা আছে ফেরাউন না আরো তগা আছে আমি আরো স্পষ্ট বলি যারা ফজর নামাজ পড়ে না মুসলমান ইচ্ছা কি তো ঘুমিয়ে থাকে যারা ফজর নামাজ পড়ে না এরাও তগা আমি আকাবের হাটাদারি হাটাদারি বড়দের সামনে কথাগুলো বলেছি আমার সনদের দরকার আমার সনদের দরকার হাটাদারে না এবে মহতামেন মৌলানা মুফতি জসিম চৌধুরী বসা আছেন আমার সনদের দরকার যে এগুলো যেন এগুলো যেন আমাকে সনদ দিয়ে দেয় যা বলেছে ঠিক বলেছে আর নাই আমি আমার কথাকে দোহাইtale আমিও যেন আবেগ তাড়িত না হয়ে যাই এক এক গুনাহে কভিরা প্রত্যেকটা গুনাহে কভিরা তগা বলেন কি বলছি বলেন তাহলে শুধু ফেরাউন তগা না আরো তগা আছে জোরে বলেন শুধু ইহুদি তগা না আরো তগা আছে এই জন্য বলছি মুখস্থ করেন এই শব্দ ইনভূতগো বলেন ইদহে বিরা ফিরাও না ইন ভূতগ